আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বেশিরভাগ মুসলিমদের কাছে বদরের যুদ্ধ ইতিহাস বদলানো একটি যুদ্ধের নাম। কিন্তু বদরের যুদ্ধ শুধু ইতিহাস নয়, এটি একটি সামরিক শিক্ষা। আধুনিক যুদ্ধেও আমরা এই কৌশলগুলোর ব্যবহার দেখতে পাচ্ছি। আজকের প্রতিরোধ যোদ্ধারা কিভাবে বদরের শিক্ষা কাজে লাগাচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি। আজ আমরা আলোচনা করব বদরের যুদ্ধ কিভাবে সংগঠিত হয়েছিল, কিভাবে মুসলমানরা অল্প সৈন্য নিয়েও বিজয় অর্জন করেছিল এবং কিভাবে আজকের ফিলিস্তিন, ইয়েমেন ও ইরান তাদের যুদ্ধ কৌশলে বদরের যুদ্ধের কলা কৌশল ব্যবহার করছে। চলুন শুরু করা যাক। বদরের যুদ্ধ সংগঠিত হয় ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে, হিজরি দ্বিতীয় বর্ষে। এই যুদ্ধে মুসলমানদের নেতা ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তাদের মুখোমুখি হয়েছিল কুরাইশ বাহিনী। কুরাইশ বাহিনী ছিল সুসংগঠিত, তাদের কাছে ছিল পর্যাপ্ত অস্ত্র এবং রসদ। অপরদিকে মুসলমানদের ছিল সীমিত অস্ত্র ও সংখ্যায় অনেক কম সৈন্য। মুসলমানদের মাত্র তিনশো তেরো জন যোদ্ধা ছিল, যাদের সাথে ছিল দুইটি ঘোড়া ও সত্তরটি উট। অন্যদিকে কুরাইশ বাহিনী ছিল এক হাজার জনেরও বেশি সৈন্য, দুইশোটি ঘোড়া এবং অসংখ্য যুদ্ধ সরঞ্জাম। কিন্তু পরিণতি কি হয়েছিল? পর্বত প্রমাণ শত্রুর সামনে দাঁড়িয়েও কিভাবে ইতিহাস সৃষ্টি করে ভবিষ্যৎকে সুদৃঢ় করেছিল তারা। মুসলমানরা এই অসম যুদ্ধে কিভাবে বিজয় অর্জন করেছিল? মুসলমানরা বদরের যুদ্ধে মূলত গোয়েন্দা তথ্য, কৌশলগত অবস্থান, মানসিক শক্তির মতো তিনটি গুরুত্বপূর্ণ কৌশলের ব্যবহার করেছিল। যুদ্ধের আগেই তারা শত্রুর গতিবিধি সম্পর্কে জানার জন্য গোয়েন্দা কার্যক্রম চালায়। তারা এমন স্থানে অবস্থান নেয় যেখানে পানির উৎস তাদের দখলে ছিল। এতে শত্রুরা দুর্বল হয়ে পড়ে। মুসলমানরা আত্মবিশ্বাস ও ইমানের শক্তিতে বলীয়ান ছিল, যা তাদের যুদ্ধে অপ্রতিরোধ্য করে তোলে। অবিশ্বাস্য শোনালেও বর্তমান যুগে বদরের যুদ্ধ কৌশল ব্যবহার করছে মুসলিমরা। আজকের সময়ে বিশেষ করে ফিলিস্তিন, ইয়েমেন এবং ইরানের যোদ্ধারা বদরের যুদ্ধের কৌশল থেকে অনুপ্রেরণা নিচ্ছে। বদরের যুদ্ধে মুসলমানরা শত্রুর গতিবিধি নজরদারি করেছিল। আজ ফিলিস্তিন ও ইয়েমেনের যোদ্ধারা ড্রোন ও স্যাটেলাইট ব্যবহার করে শত্রুর গতিবিধি জানছে। বদরের যুদ্ধে মুসলমানরা সীমিত অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল। আজকের ফিলিস্তিনি যোদ্ধারা সীমিত অস্ত্র ব্যবহার করেও আধুনিক প্রযুক্তির মাধ্যমে আক্রমণ করছে। ইরান ও হিজবুল্লাহ Sniper ব্যবহার করে শত্রুর বিশেষ লক্ষ্যে আক্রমণ চালাচ্ছে। গাজায় প্রতিরোধ যোদ্ধারা ড্রোন ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে শত্রুর উপর নজর রাখছে, যা বদরের যুদ্ধে মুসলমানদের কৌশলেরই আধুনিক রূপ।
বদরের যুদ্ধ আমাদের শেখায় যুদ্ধের মাঠে কৌশলগত স্থানে আশ্রয় নিতে হবে, সাথে শত্রুর পরিকল্পনা জানার জন্য গোয়েন্দা কার্যক্রম অবশ্যই থাকবে। বর্তমান যুগে Drone, স্যাটেলাইট এবং Sniper ব্যবহারের মাধ্যমে ছোট বাহিনীও শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে টিকে থাকতে পারে। বদরের যুদ্ধ শুধু ইতিহাস নয়, এটি একটি সামরিক শিক্ষা। আধুনিক যুদ্ধেও আমরা এই কৌশলগুলোর ব্যবহার দেখতে পাচ্ছি। আজকের প্রতিরোধ যোদ্ধারা কিভাবে বদরের শিক্ষা কাজে লাগাচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।